আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর সামান্য পরিমাণে মুরগির মাংস দিয়ে অসম্ভব স্বাদের একটা নাস্তা রেসিপি করে দেখাবো। পাউরুটি দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার খেতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে আমি নেড়েচেড়ে সফট করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে মুরগির মাংস এখানে নিয়েছি এক কাপ, ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে গাজর কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ করে, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দুধের পরিবর্তে পানিও দেওয়া যাবে, কিন্তু দুধ দিলে বেশি টেস্টি হয়। এখন আমি নেড়ে চেড়ে চুলা স্লো আঁচে করে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নিব আর শুকনো শুকনো করে নিব। এইভাবে শুকনো শুকনো হয়ে আসলে আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি বড় সাইজের পাউরুটির পিস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর আর এদিকে দুইটা নুডলসের প্যাকেট নিয়েছি। এখন আমি এইরকম করে বেলুন দিয়ে গুঁড়া করে নিচ্ছি, একদম গুঁড়া করে নিতে হবে। তারপরে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি দুই প্যাকেটই, আর এক প্যাকেট মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি এক সাইডে রেখে দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে লিকুইড দুধ, ঠান্ডা দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে একটা করে পাউরুটির পিস আমি পানি নিয়েছি একটা বাটিতে, এই পানির মধ্যে চুবিয়ে ভালো করে চেপে চেপে পানি ফেলে দিব। পানি ভালো করে চেপে চেপে ফেলে দিয়ে তারপরে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে এইরকম করে চেপে চেপে লাগিয়ে নেব। যেহেতু পাউরুটি একদম সফট, ভালোভাবে লেগে যাবে। তারপরে আমি ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে এই নুডলসের গোড়ার মধ্যে ভালো করে কোট করে নেব। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। সবগুলো আমি এইরকম করে কোট করে নিব। হয়ে গেল একটা। পানি ভালো করে চেপে চেপে ফেলে দিতে হবে।
সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। এর জন্য আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন একদম মুচমুচে হবে, খেতে দারুণ মজার হয়। আপনার বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, আর ইফতারিতেও রাখতে পারবেন। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ।